হজ কি হয়ে যাবে? ট্যুর হয়ে যাবে। এই জন্য হজে যাওয়ার আগে আল্লাহ রাস্তায় সময় লাগায় দিলকে তৈরি করে দিতে হবে, যাতে হজ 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 যাতে কি হয়? হজ হয়, আল্লাহর ইবাদত হয়। কেনাকাটা নিষেধ না, হজ শেষ করে বাড়ি আসার আগে কিছু কেনাকাটা করলো, আগে দিয়ে লেগে গেলেন কেনাকাটায়, তো বোঝা গেল আপনি হজ করতে আসেন নাই, এই মার্কেটিং করতে এসেছেন। আল্লাহ তৌফিক দান করুন। লেখা হয়ে গেছে? আলহামদুলিল্লাহ।
কারো কোনো মাসআলা জানার থাকলে হুজুর কাছে জানতে পারেন।
কোন মাসআলা জিজ্ঞেস করতে হলে জিজ্ঞেস করতে পারেন।
লাগিয়ে দিই।
নামাজ কয়টায়?
7:40, 15।
15 মিনিট আছে, জামাতের 15 মিনিট আছে। আজানের পরে জিজ্ঞেস করতে পারবেন।
আমার একটা
আজানটা দুরূদ শরীফ পড়তে হয়, তারপরে দোয়া। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়িল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। আল্লাহুম্মা রাব্বা হাযিহি ad-দাওয়াতি আত-তাম্মা ওয়াস-সালাতিল কাইমা আতি মুহাম্মাদানিল ওয়াসিলাতা ওয়াল ফাজিলা ওয়াবআথু মাকামান মাহমুদান আল্লাযী ওয়া'আদতা ইন্নাকা লা তুখলিফুল মিআদ। অনেকে আজানের জবাবের ভিতরে হ্যাঁ অদ দারাজাতার রাফিয়া অরজুকনা শাফাআতাহু ইয়াউমাল কিয়ামা এই কথাগুলো বাড়ায়, এটা হাদিসে নেই, কাজে আমরা মেহরবানি করে এটা না বাড়াই। আমাদের রাসূল যেটুক শিখাই গেছেন এই যথেষ্ট, আমাদের থেকে বেশি বাড়ানোর দরকার নেই। আপনি একটু হাঁটাহাঁটি করেন। হ্যাঁ, প্রশ্ন কে প্রশ্ন করছিল?
প্রশ্ন হলো, আমি ধরেন আল্লাহ পাকের সাথে প্রতিশ্রুতিবদ্ধ হইলাম যে এবার হজ করবো, কিন্তু সম্পদের হিসাব ছাড়াই এটা প্রতিশ্রুতিবদ্ধ হয়ে গেছে।
হুম হুম
সম্পদের হিসাব ছাড়াই খুব ই হইয়া যে খুব এসকের কারণে পরবর্তী হিসাব নিয়ে দেখলাম যে না, হজ আসলে ওই টাকা আছে, কিন্তু যে পরিমাণ টাকা আছে পরবর্তীকালে এসে সংসার নির্বাহ করা খুব খুব কঠিন হবে।
হুম
আমি এখন আমার অবস্থানটা কি পর্যায়ে, এখন কি তাহলে প্রতিশ্রুতির কারণে আমি কোনো দোষী সাব্যস্ত হবো কিনা আল্লাহর দরবারে, কিংবা এই সম্পদ যা আছে আমার নগদ টাকা কিংবা এমনি
হুম ওটার জন্য তওবা করে নেবে। যদি হজ ফরজ না হয়ে থাকে আর হজ করলে আপনার সংসার অচল হয়ে যায় থাকে, একটা এই ধরনের প্রতিশ্রুতি করাই ঠিক না। হজ ফরজ হয়েছে হজ করেন, আল্লাহর সাথে প্রতিশ্রুতি করার দরকারটা কি?
না যদি করে থাকে
করে থাকে যদি, এখন হিসাব করে দেখা যায় ফরজ হয় নাই, আবার হজ করলে তার ব্যবসা আটকায় যাবে, তাহলে সে হজে যাবে না, না যায় প্রতিশ্রুতিতে ভঙ্গ করলো, এর জন্য আল্লাহর কাছে মাপ চেয়ে নেবে,
এবং কিছু কাফফারা।
সেটা তো ভালো। তওবার পরিপূর্ণতা হলো কিছু দান করা। জি,
বিবাহের জন্য টাকা মজুত রাখছে,
এই মসজিদের টাকা হজের পরিমাণ থেকে ছাড়াই গেছে, এখন কোনটার দাম করবে?
হজের পরিমাণ থেকে ছাড়াই গেছে
বিবাহ করতে গেলে হজের টাকা থাকতে হবে।
না, তাহলে হজের আগে বিবাহ করে ফেলুক, টাকা না থাকলে আর হজ ফরজ হবে না। আর যদি আগে হজের টাইম এসে যায় তাহলে হজ করে আসতে হবে। ইসলামে বিবাহ করতে তেমন কোনো টাকা লাগে না, কারণ স্ত্রীর মোহর হলো 10 দিরহাম। আল্লাহ 10 দিরহামের কম কোনো বিবাহ হবে না। 10 দিরহামে এখন সর্বোচ্চ 3000 টাকা হয়, 3000 টাকার কম মোহর হবে না বর্তমান বাজার হিসেবে।
সামাজিক যে বিবাহ প্রথা, দাওয়াত দেওয়া, খরচা করা, কেনাকাটা।
হ্যাঁ, বিবাহতে ইসলামের দুটো খরচ লাগছে, স্ত্রীকে মোহর দিবেন আর অলিমা খাওয়াবেন। তো মোহর 3000 টাকা দেন, আর 1 কেজি মিষ্টি খাওয়ায় কিনে আমি অলিমা খাওয়াই দেন। ইসলাম বিবাহটা একদম সহজ, আমরা এটাকে কঠিন বানাই ফেলছি।
হুজুর, যদি কেউ
কোথাও যদি বিবাহ কঠিন হয়ে যায় সেই সমাজে জেনা ব্যভিচার বেড়ে যায়। একদম সহজ ইসলামে, আমরা কঠিন করতে করতে একদম কঠিন করে ফেলছি।
3000 টাকার কম যদি কেউ করে থাকে তার কি হবে?
পুরা করতে হবে, এটা বিবাহ হয়ে যাবে, বাতিল হবে না, টাকাটা পুরা করতে হবে। যদি আপনি ওই যে জমি রেজিস্ট্রি করতে একটা সরকারি ট্যাক্স আছে না, কম দিয়ে থাকেন, তো ওটা পুরা করতে হবে, আর নোটিশ আসবে আপনার নামে, কিন্তু দলিল বাতিল হবে না।
নামাজের ভিতরে মোবাইল বাজে অনেক সময়, তখন কি করবে?
নামাজের ভিতরে মোবাইল বাজলে এক তো রিংটোন দিবেন এরকম যেটা নামাজে বাজলেও ডিস্টার্ব না হয়, ওয়ান বিপ বা হালকা ধরনের। কোন অবস্থায় গানের টন বা ওই যে বাজনার টন আছে না, এগুলো দিবেন না। আল্লাহ রসুল বলছেন আমাকে, আল্লাহ রসুল বলেন আমাকে বাদ্যযন্ত্র ধ্বংস করার জন্য দুনিয়ায় পাঠানো হয়েছে। আজকে ইহুদিরা এই রিংটনের মাধ্যমে সেই বাদ্যযন্ত্র মসজিদে ঢুকাই দিচ্ছে। আর এই উঠতি বয়সের পোলাপানদেরকে মোবাইল দিবেন না, উঠতি বয়সের পোলাপানদেরকে মোবাইল দিবেন না। দিলে ওরা এটা দিয়ে ঢুকবে ইন্টারনেটে, ঢুকে যত দুনিয়ার গান্দা পচা গান্দা আছে এগুলো সব দেখবে, দেখে তাদের চরিত্র নষ্ট হবে। আর এই চরিত্র নষ্ট করার জন্য বেপর্দা ব্যাপক হয়ে গেছে, ব্যাপক হয়ে গেছে, নেশাদ্রব্য ব্যাপক হয়ে গেছে। মোবাইল কোম্পানিগুলো রাত 12টার পরে বিল কমাই দিচ্ছে। কি করতে? মোবাইল কোম্পানিগুলো শুধু ব্যবসা করতে আসছে, এ দেশের ইসলামী পরিবেশ ধ্বংস করতে আসছে। কেন 12টার পরে বিল কমানো হয়েছে, কেন মাফ করা হয়েছে? আমাদের সন্তানদেরকে ধ্বংস করার জন্য। তাহলে এদেরকে দিবেন না, এটা দেওয়া মানে জবাই করা। যতক্ষণ ছেলেপেলে দায়িত্বশীল না হয় এদেরকে এগুলো দিবেন না।
নবী রাসূলগণ নাকি নূরের তৈরি, কি মাটির তৈরি নাকি নূরের তৈরি, বিস্তারিত বলেন, বয়ানে বলবেন।
এ তো বয়ানে বলা হয়ে গেছে যে নূরের তৈরি করলে আপনি হুজুরকে ডিমোশন করে দিলেন, ফেরেশতারা তো নিচে, মানুষ তো উপরে, আর আল্লাহ সিজদা করালেন কেন?
বলা হয়ে গেল।
ফেরেশতাদেরকে দিয়ে, নূরের তৈরি ফেরেশতাকে দিয়ে আদম আলাইহিস সালাম তো মাটির তৈরি, তাকে সিজদা করালেন কেন? যে নূরের তৈরি করলেন, ওনাকে ফার্স্ট ডিভিশন থেকে সেকেন্ড ডিভিশনে নিয়ে আসলেন না জানার কারণে।
যদি বাইরে উঠেই
মাটির তৈরিকে হেয় মনে করা এটা ইবলিসের চিন্তাধারা। মাটির তৈরি বললে অবমাননা হয়, এই যে চিন্তাধারাটা, ওই কারণে তো নূরের কথা বলে। এই চিন্তাধারাটা ইবলিসের। এই চিন্তাধারার কারণে সে আমাদের নবীকে আদম আলাইহিস সালামকে কি করতে পারে নাই, মাটির তৈরিকে হেয় মনে করার কারণে সে সিজদা করতে পারে নাই। তো যারা নূরের তৈরি বলে সেও তো ওই একই চিন্তাধারায় পড়ে গেল, ইবলিসের ওই চিন্তাধারায় পড়ে গেল যে মাটির তৈরি করলে হেয় হয়ে যায়। আল্লাহ করতেছে মাটির তৈরিকে আমি 1 নম্বর রাখছি, নূরের তৈরিকে সেকেন্ড।
এতে করে কি ইমানের ভিতরে ক্ষতি?
হ্যাঁ, একজনে বলেন ইমান থাকবে না, একজনে বলেন
মাগরিবের সুন্নতের পর 2 রাকাত যে নফল নামাজ আছে, ওই 2 রাকাত নফলের বেশি গুরুত্ব না আওয়াবিনের 6 রাকাত বেশি গুরুত্ব? কোনটা আমি একটা ছাড়তে চাই, কোনটা ছাড়তে?
2 রাকাত নফল পড়বে।
ওটা বেশি গুরুত্ব না 6 রাকাত আওয়াবিন? আমি দুইটার যে কোনো একটা করতে, কোনটা বেশি গুরুত্ব?
আমি বলি আওয়াবিন তো 6 রাকাত, তো কিতাবে লিখছে যে মাগরিবের সুন্নত সহ 6 রাকাত হইতে পারে। মাগরিবের সুন্নত সহ যদি কেউ 6 রাকাত পড়ে এটা আওয়াবিন হবে। এবং আওয়াবিনের ফজিলত হলো যে এই 6 রাকাত পড়লে আল্লাহ তাআলা তাকে একটানা 12 বছর ইবাদতের সওয়াব দান করে। তা আপনি যখন 2 রাকাত নফলই পড়তে পারলেন, তা আর 2 রাকাত বাড়াই দেন, ও নফল করলেও আওয়াবিন হবে কিন্তু সবটাই। মাগরিবের পরে নফল পড়লেও কি হবে, ওটা নফল, ওটা আওয়াবিন হবে। এবং আল্লাহ সুযোগ রাখছে যে আপনি যদি ভিন্ন 6 রাকাত পড়েন তো ভালো, কিন্তু ভিন্ন 6 রাকাত না পড়ে সুন্নত সহ যদি 6 রাকাত পড়েন তাও হবে। একটানা 12 বছর ইবাদতের সওয়াব। চিন্তা করেন, আল্লাহ এই মতের জন্য, এই মতের হায়াত কম কিন্তু সওয়াব বেশি। এক জুমার সময় যদি আপনি 6টা কাজ করেন, জুমার নামাজের সময় আপনি যে পাও ফেলে ফেলে আসবেন, প্রত্যেক কদমে 2 বছর ইবাদতের সওয়াব। 1 বছর নফল নামাজ, 1 বছর নফল রোজা, প্রত্যেক পাও রাখাতে 2 বছর। কি 6টা কাজ কি? জুমার নামাজের উদ্দেশ্যে গোসল করা, পায়ে হেঁটে আসা, অক্ত হওয়ার সাথে সাথে আসা, ইমামের নিকটবর্তী বসা, উভয় খুতবা মনোযোগ সহকারে শোনা, খুতবার মধ্যে কথাবার্তা বলা, দান বাক্স চালানো, এগুলো না করা, শুধু খুতবা শোনা। খুতবা তো 2 রাকাত নামাজ, কয়টা? 6টা হয়েছে। এই 6টা কাজ যে করবে, সে যে পায়ে হেঁটে মসজিদে আসলো, প্রত্যেকবার পাও রাখাতে 2 বছরের ইবাদতের সওয়াব, 1 বছর নফল নামাজ পড়ার, 1 বছর নফল রোজা রাখার। হয়তো আপনার বাড়ির থেকে মসজিদ আসতে 100 কদম রাখেন, তো 200 বছর ইবাদতের সওয়াব। আগের উম্মত সর্বোচ্চ 1000 বছর হায়াত পেয়েছে, সর্বোচ্চ, এর বেশি কেউ হায়াত পায়নি। এই উম্মত 2-4 জুমার মধ্যে তো তার থেকে বেশি নাকি পাবে। এই উম্মতের বাহ্যিকভাবে হায়াত কম, কিন্তু সওয়াব বেশি। আমাদের নবীর ওসিলায় কিন্তু আওয়াবিন 6 রাকাত পড়লেন 12 বছরের সওয়াব, জুমা পড়তে আসলেন 200 বছর ইবাদতের সওয়াব, যদি 100 কদম রাখেন। আবার জুমার দিন বিকালে একটা দুরুদ আছে, জুমার দিন আসরের পরে কি আছে? আমার সাথে পড়েন এই দুরুদটা, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়িল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। খুব ছোট্ট, কিন্তু খুব ছোট্ট এই দুরুদটা পুরুষ হোক মহিলা হোক, জুমার দিন আসরের পরে যদি কেউ 80 বার পড়ে, 80 বার, তো আল্লাহ তাকে এক টানা 80 বছর ইবাদতের সওয়াব দিবেন এবং 80 বছরের গুনাহ সগীরা তার আমলনামা থেকে মুছে দিবেন। তো জুমার সময় পাইলেন 100 থেকে 200 বছর ইবাদতের সওয়াব, বিকালে পাইলেন 80 বছর। দেখেন এই উম্মতকে এক জুমাতে 300 বছর ইবাদতের সওয়াব দিচ্ছে, আর প্রত্যেকদিন আওয়াবিন পড়ে পাইতেছেন 12 বছরের সওয়াব। তাহলে এই উম্মতের হায়াত কম কিন্তু ফজিলাত বেশি, বুঝছেন না? হ্যাঁ,
যদি আপনি মনে করেন
হয়তো উনি একটা প্রশ্ন করতেছে, বলেন।
বাপা সাতটা হক, জীবিত থাকা অবস্থায় সাতটা হক, মারা গেলে সাতটা হক, এই 14টা কি?
14টা হক আমাদের কাছে কি কাগজ আকারে পাওয়া যায় মাদ্রাসা, আমরা দিয়ে দেবো ইনশাআল্লাহ পরে।
এই তো ছাপানো কাগজ আছে, দিয়ে দিবে।
আমাদের কাছে ছাপানো কাগজ আছে, আমরা দিয়ে দেবো ইনশাআল্লাহ।
হ্যাঁ,
হুজুর, এখানে আরেকটা জিনিস, এই যে আমরা যে আওয়াবিনের লাভটা তো জানলাম, তো অনেকে দেখা যায় যে বয়ান হবে তো আওয়াবিন 12 বছরের, তখন আর বয়ানে বসে না।
কেন বয়ানের পরে পড়বে?
হ্যাঁ, মানে কোনটা লাভ এটা?
যদি বয়ান হয়, আওয়াবিনটা হলো ইনফিরাদি আমল, একা আমল, কিন্তু বয়ানটা হলো ইজতেমাই আমল। আর শরিয়তের বিধান হলো যে ইনফিরাদি আমল থেকে, একা আমল থেকে ইজতেমাই আমলের দাম বেশি। আর এখানে দিনের ফিকির করা হইতেছে, দিনের ফিকির মানে নবীওয়ালা কাজ। কাজে এরকম ক্ষেত্রে আপনারা ওই ইজতেমাই আমলে জুড়বেন।
তো ওটা তো ঈশা পর্যন্ত চালু থাকে না, ওটা তো আধা ঘন্টা চলে। এরপর আপনি আওয়াবিন পড়েন, তারপর তো টাইম থাকে।
আমার মনে করেন ভুলবশত মোবাইল রিংটং বন্ধ করেছি, এখন আমি
এক হাত দিয়ে বন্ধ করতে পারবেন?
হাত ছেড়ে মোবাইল বন্ধ করলাম, তো আমার নামাজ দৌড়াইতে হবে কিনা?
না না না, এক হাত দিয়ে বন্ধ করলে দৌড়াইতে হবে না, না।
এক হাত রেখে বন্ধ করতে দৌড়াইতে হবে।
হ্যাঁ,
আমাদের বর্তমান সময়ে বিশেষ করে মসজিদগুলা অনেক সুন্দর করতে যাইয়া ফ্লোরগুলা দেখা যায় যে এত সুন্দর টাইলস দেওয়া হয়, সেই টাইলসে যখন সেজদা দেওয়া হয় তখন যদি দৃষ্টি একটু চোখ খোলা হয় ছায়াটা পড়ে, ছায়াটা দেখা যায়, নিজের ছায়াটা দেখা যায়। যেমন এই মসজিদের এই গ্লাসে তাকাইলে সামনে এই ছবিগুলা দেখা যাচ্ছে, এই যে এই গ্লাস, এটা কি আমার নামাজের জন্য কতটুকু বা কতটুকু এটা
আসলে তো দাঁড়ানো অবস্থায় আমাদের নজর থাকবে সেজদার জায়গায়, ওই শূন্যটা পালন করলে কিন্তু আর ছবি দেখা যাবে না। আর যারা টাইলসের কথা কইলেন, মসজিদের মূল মসলা হলো যারা মসজিদের কর্তৃপক্ষ থাকে তাদেরকে আল্লাহ রসুলের পক্ষ থেকে দায়িত্ব দেওয়া হয়েছে যে যারা মসজিদে মুসাল্লি আসবে তারা যাতে আরামের সাথে নামাজ পড়তে পারে এই ব্যবস্থা করো। মানুষ একটু বয়স হয়ে গেলে কিন্তু তার হাঁটুতে ব্যথা হয়, সে শক্ত জায়গায় সেজদা করতে পারে না।
কষ্ট
এই জন্য আমাদের দেশে তো শীতকালে তো দেয়, কিন্তু এটা মশলা তা না। মশলা হলো মসজিদে 12 মাস কোনো মোলায়েম বিছানা থাকবে, তার উপর দিয়ে এরকম চাদর দেওয়া থাকবে, এটা ধুবে, এক সেট ধুয়ে দিল আর এক সেট বিছিয়ে দিল।
সবসময়
আমার দেশে প্রথা হয়ে গেছে কি শীতকালে বিছানা দেয়, গরমকালে নেই, 12 মাস বিছানা থাকবে। যে
আমি মসজিদে গিয়ে দেখলাম ফজরের জামাত শেষ, এক রাকাত আছে বা আছে মুসল্লিদের, তখন কি আমি জামাত ধরবো না সুন্নত ধরবো? ফজরের সুন্নত আগে পড়বো না জামাতে শরীক হবো?
জামাত ওয়াজিব, পুরুষের জন্য জামাতের সাথে নামাজ পড়া ওয়াজিব। আর ফজরের সুন্নতটা অন্য সুন্নতের তুলনায় বেশি গুরুত্ব, অন্য যত সুন্নত আছে এর মধ্যে ফজরের সুন্নতটা বেশি গুরুত্ব, এত গুরুত্ব বলা হয়েছে তা ওয়াজিবের কাছাকাছি। এই জন্য শরীয়ত বলতেছে যদি পারো দুটোটা আমল করতে তো ওটা চেষ্টা করো, সুন্নত পড়ো জামাতও ধরো, সুন্নতটাও ওয়াজিবের মতো আর জামাতও ওয়াজিব। কাজে প্রথম চেষ্টা করতে হবে কি, যদি আমি সুন্নত পড়ে সালামের আগে শরীক হইতে পারি তাহলে আমাকে সুন্নত পড়ে নিতে হবে। আর যদি দেখা যায় যে সুন্নত পড়তে গেলে ইমাম সাহেব সালাম ফিরাই দিবে, আমি সালামের আগে শরীক হইতে পারবো না, তখন আপনাকে সুন্নত বাদ দিয়ে হ্যাঁ আপনাকে জামাত ধরতে হবে।
সুন্নতটা কখন পড়বো?
এটা আর পড়া যাবে না, এই সুন্নত আর পড়া যাবে না,
না পড়লে গুনাহ হবে না?
এটা আর পড়ার সুযোগ নেই।
শুধু সুন্নতের কোনো কাজা নেই। এটা হলো কারোর ভুলক্রমে ফজরের মানে ফরজ সহ কাজা হয়ে গেল। অন্য কোনো একটা তো সুন্নতের কাজা পড়াই যায় না। ফজরের ব্যাপারে যদি কারোর ফরজ সহ কাজা হয়ে যায় তো সে সুন্নত সহ কাজা করবে, শুধু সুন্নতের কাজা নেই।
যেমন আমরা জোহর নামাজের নামাজ দাঁড়ায় গেছে, এখন আমরা সুন্নত বাদ দিয়া ফরজে শরীক হইলাম, তাহলে পরবর্তী আগে সুন্নত কি বাদ দিব না পড়বো?
জোহরে জোহরে
জোহর ফরজের আগে 4 রাকাত সুন্নত আছে, এখন নামাজ দাঁড়ায় গেছে, এখন আমি তো সুন্নত পড়তে পারি নাই, কিন্তু আমি তাহলে ফরজের পরে কি শুধু সুন্নত আদায় করবো না?
হ্যাঁ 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 হ্যাঁ, না না, ওটা একদম শেষে পড়বেন।
আবার আদায় করে হবে।
তাহলে এক জায়গায় সিরিয়াল মিস হলো। যদি ফরজের পরে পড়েন আর এক জায়গায় সিরিয়াল মিস করলেন আপনি, কি ফরজের পরে দুই রাকাত সুন্নত, ওটাও গেল। এই জন্য আপনি প্রথম সুন্নতকে একদম শেষে নিয়ে আসবেন।
ঠিক আছে, আমি তো 2 রাকাত ফরজের পরে 2 রাকাত সুন্নত পড়লাম, কিন্তু ফরজের 4 রাকাত পড়বো।
হ্যাঁ পড়বেন, এটা কাজা না, এটা আদায়, এটা কোনো কাজা না।
কাজা আদায় হচ্ছে, তাহলে কাজা ওয়াক্ত বেরো দেওয়ার কারণে ওটা কাজা, ফরজেরটা বা ফজরেরটা।
হ্যাঁ জি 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 হ্যাঁ,
ফজরের সুন্নতটা না পড়লে গুনাহ হবে না হুজুর?
ইস্তেগফার করে নেবে, এটা তো ওয়াজিবের কাছাকাছি।
এখন আমি
আরো কারো সুযোগ দেন। হ্যাঁ, আপনাদের আর কারো প্রশ্ন নাই?
জোহরের 4 রাকাত সুন্নত করলাম, একমাত হয়ে গেল। আমি যখন 2 রাকাত করে কি শেষ করব না তকবিরুল্লাহ ধরবো?
কারণ সব ফজিলত তো এক ভাই নিয়ে গেল। হ্যাঁ বলেন,
এখন আমি ওটা কি তকবিরুল্লাহ ধরবো? দুই রাকাত করে
ওনা আপনাকে পাওয়ার অফ অ্যাটর্নি দিয়ে দিছে, আপনি বলেন এবার।
4 রাকাতের আমি জোহরের নামাজ সুন্নত নিয়ত করলাম, একামাত হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
আমি 2 রাকাত সালাম ফিরে কি তকবিরুল্লাহ ধরবো না?
নিয়ত করার সাথে সাথে একামত হয়ে গেছে,
না, 2 রাকাত, হ্যাঁ একমত হয়ে গেছে।
নিয়ত করার পরপরই তখন আপনি দুই দিকে সালাম ফিরে সুন্নত বাদ দিয়ে দেবেন, দিয়ে জামাতে শরীক হবেন।
হ্যাঁ, এখন আমি 2 রাকাত ওটা তকবিরুল্লাহ ধরবো।
হ্যাঁ,
2 রাকাত যদি 2 রাকাত পড়ার সুযোগ থাকে।
তা দুই লাখ পরে সালাম ফিরে দেবেন, কিন্তু পরে পড়তে হবে পুরাটা, আর দুই রাকাত পড়লে হবে না। বলেন। হ্যাঁ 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 হ্যাঁ, ফরজ নামাজের পরে যে আমরা মোনাজাত করি, এটা হলো মুস্তাহাব। সালাম ফেরানোর পরে ইমামের ইক্তেদা থাকে না। নামাজে সালাম ফেরানোর পরে কি থাকে না? কাজে ইমাম যদি মোনাজাত করে তো তার সাথে আপনার করা কোনো জরুরি না, ইক্তেদা নেই। আমি বলে নি, কাজে আমাদের সাথে মুয়াজ্জিন আল্লাহ আমিন করে সবাই ইক্তেদা করায়, আর বেহককে কয় এই থামেন থামেন আর মোনাজাত করেন না, এসব গলত, এখানে ইক্তেদা নেই তো। কাজেই এটা একটা মুস্তাহাব জিনিস। মুস্তাহাব যদি মুস্তাহাব রাখা হয়, ইমাম সাহেব বারবার মসলা বলে দেয় এটা মুস্তাহাব, তাকে কেউ ফরজ ওয়াজিব মনে করবেন না। এই মসলা বলে দেওয়ার পরে যদি সারা জীবনও করে তো বেদাত হবে না, কিন্তু কেউ যদি জরুরি মনে করে করে তো একদিন করলেও বেদাত হবে। মোনাজাতকে যদি কেউ জরুরি মনে করে, ওয়াজিব মনে করে, তো একদিন করলেও বেদাত হবে। আর যদি মুস্তাহাব মনে করে করেন, সারা জীবনও করেন, তাও বেদাত হবে না। আপনার আকীদা ঠিক থাকতে হবে।
এই তো।
উনি ওনারটা করে যেতে দেয়, মুসাল্লি মনে চাইলে শরিক হবে, না চাইলে শরিক না হবে। আপনার তো শরিক হইতে বলা হয় নাই। বা আপনি 1 মিনিট করে যান গা, অত উনি 1 মিনিট করছে, আপনার আল্লাহর সাথে কথা শেষ হয় নাই, আপনি 5 মিনিট করেন। মোনাজাতে কোনো ইক্তেদা নেই।
সুন্নত নামাজের কেরাত পড়তে একটু জোরে হয়, সেটা দোষণীয়?
হ্যাঁ
সুন্নত নামাজ একা একা পড়া অবস্থায় যদি একটু জোরে পড়ে, এটা কি দোষণীয়?
হ্যাঁ হ্যাঁ, যদি পাশের লোক এতটুকু জোরে পড়তেছে, পাশের লোকের কানে আওয়াজ আসতেছে, তা দোষণীয়,
যাতে পাশের লোকের যেন কর্ণপাত না হয় ওইরকম ভাবে পড়া।
অতটুকু জোরে পড়া যাবে। তো এখন আমরা কাতা।